অনেকে জানতে চেয়েছেন যে ভাই, আমার ব্যক্তিগত যে নাম্বারটি রয়েছে, অর্থাৎ জন্ম নিবন্ধন যখন আমি সংশোধন করতে যাচ্ছি, ব্যক্তিগত 17 ডিজিটের যে নাম্বারটি রয়েছে সেটি যদি পরিবর্তন হয় আমার কি কোনো সমস্যা হবে? এ বিষয় নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে বারবার মেসেজ করেন বা বারবার কল দিয়ে জানতে চান। তো তাদের জন্য আজকের এই ভিডিও। মূলত যাদের 17 ডিজিটের নাম্বারটি পরিবর্তন হয়, এই নাম্বার পরিবর্তন হওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে আপনি যখন আগে আপনার কাছে যখন একটা জন্ম নিবন্ধন ছিল সেটি কিন্তু হাতে লেখা ছিল বা সেটি অনলাইন করা ছিল না। বর্তমানে যখন আপনি সেটি অনলাইন করতে যাচ্ছেন তখনই দেখা যাচ্ছে যে ওই নাম্বারটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন অনেকের প্রশ্ন যে ভাই, ওই নাম্বারটা তোমার পাসপোর্টের মধ্যে দেওয়া রয়েছে, এখন সেটি কোনো সমস্যা হবে? উত্তর হচ্ছে না, কোনো সমস্যা নাই। যেহেতু আপনার নাম্বার পরিবর্তন হবে, নতুন নাম্বার সেখানে আপনার আসবে। সেই নাম্বারটি কিন্তু আপনি যখন পাসপোর্ট করতে যাবেন বা ই পাসপোর্ট বা অন্যান্য সেবা আপনি নিতে যাবেন, তখন কিন্তু যখন ওই অফিসে যাবেন তারাই দেখলে কিন্তু আপনাকে কোনো কিছু বলবে না, কারণ তারাই জানে যে এটা নাম্বারটি পরিবর্তনশীল। অর্থাৎ কেননা যেহেতু আপনি অলরেডি আগে আপনার কাছে জন্ম নিবন্ধন ছিল, সেটি অফলাইন ছিল, অনলাইন না, অর্থাৎ ম্যানুয়ালি ছিল, তো সেটি কনভার্ট করেই কিন্তু আপনাকে অনলাইনের যে জন্ম নিবন্ধন সেটি দেওয়া হয়েছে এবং সেটাতে নতুন নাম্বার আসছে। তো আশা করি আপনারা যারা এই বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন এটি আসলে বুঝতে পেরেছেন যে 17 ডিজিটের যে নাম্বার সেটি যদি পরিবর্তন হয় এতে আপনাদের কোনো চিন্তিত হওয়ার কারণ নাই। কেন অনেকে কিন্তু ফোন দিয়ে বলেন যে ভাই, আমার তো নাম্বারটি পরিবর্তন হয়ে গিয়েছে, আমার পাসপোর্টে তো ওই নাম্বারটি দেওয়া রয়েছে, এখন সেটি পরিবর্তন হয়ে গিয়েছে, এখন কি আমি নতুন যে পাসপোর্ট করবো সেটিতে কোনো সমস্যা হবে, আমাকে কি আটকিয়ে দিবে? তো এটি কোনো সমস্যা না, এই 17 ডিজিট নাম্বার চেঞ্জ হতেই পারে। কেননা যেহেতু আবারও বলছি, যেহেতু আপনার আগের জন্ম নিবন্ধনটা ছিল অফলাইন, অর্থাৎ হাতে লেখা ছিল, ম্যানুয়াল ছিল, বর্তমানে আপনি যে জন্ম নিবন্ধনটি করছেন অর্থাৎ ওইটা থেকে এটা কনভার্ট করে নিয়ে আসছেন, এটি যেহেতু অনলাইন হয়ে গিয়েছে তো এটার মধ্যে যে নাম্বারটি আসছে ওইটা হচ্ছে আপনার ব্যক্তিগত মূল নাম্বার। আর অবশ্যই আপনারা যখন ডকুমেন্টসগুলো তৈরি করবেন আপনাদের যে বাবার নাম, মায়ের নাম সঠিক আছে কি না সেগুলো দেখবেন। অবশ্যই এমডি এবং মোহাম্মদের একটা বিষয় রয়েছে, সেটিও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, যাতে সেটি পাসপোর্টে যেভাবে আছে ওইভাবে যেন আপনার জন্ম নিবন্ধনটি তৈরি করে দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।